এই হচ্ছে জিলাপি পাহাড়ের মূল দৃশ্যটা। আপনারা জিলাপি পাহাড়ে ঘুরতে আসলে আপনারা এই পয়েন্টটাতে দাঁড়াবেন। মানে চট্টগ্রামের ভিতরে যতগুলো পাহাড় রয়েছে, যতগুলো পাহাড়ের টিলা রয়েছে, সবথেকে উঁচু পাহাড়ের টিলা হচ্ছে এই Batali Hill. এই বাটালি হিলের মাথা থেকে মানে চট্টগ্রামের অনেক বড় একটা অংশ কিন্তু এখান থেকে দেখা যায়, পুরো শহরটাই দেখা যাচ্ছে। আপনারা হয়তোবা দূরে একটু খেয়াল করে দেখুন, বড় বড় জাহাজগুলো কিন্তু নোঙ্গর করে আছে বঙ্গোপসাগরে। জিলাপি পাহাড়ে কিভাবে যাবেন আপনাদেরকে একটু গাইড করে দিই। সেটা হচ্ছে যে আপনারা যখন লালখান বাজারে আসবেন, এই ব্রোস্ট ক্যাফে, এই ব্রোস্ট ক্যাফের জাস্ট পাশ দিয়ে একটা রাস্তা চলে গেছে, আপনারা এদিকে ঢুকে যাবেন। আর এপাশে কিন্তু লেখা আছে দেখেন, সরকারি অফিসার্স কলোনি জামে মসজিদ। আর এই পাশ দিয়েই হচ্ছে উঠে গিয়েছে রাস্তা, পাহাড়ি রাস্তা। আপনার এই রাস্তা দিয়ে আপনাকে উঠতে হবে জিলাপি পাহাড়ে। আপনারা খেয়াল করছেন ইতিমধ্যেই এই রাস্তাটা কিন্তু বেশ আঁকা বাঁকা এবং যথেষ্ট অ্যাডভেঞ্চার মনে হবে আপনারা যখন এই রাস্তা ব্যবহার করে আপনি এই জিলাপি পাহাড়ের মাথার দিকে উপরের দিকে উঠে যাবেন। আপনার কাছে খুবই ভালো লাগবে, কারণ এই পাহাড়ের টিলাটা একদম গাছে মোড়ানো, অনেক বিভিন্ন প্রজাতির গাছ কিন্তু এখানে রয়েছে। এই বাঘগুলোর কারণেই কিন্তু এই পাহাড়টার নাম হয়েছে জিলাপি পাহাড়। অবশ্য অফিসিয়ালি বিভিন্ন জায়গার যে ডকুমেন্টেড উইকিপিডিয়াতে ঘাটাঘাটি করলে আপনারা দেখতে পারবেন এই পাহাড়ের নাম হচ্ছে Batali Hill. আমার মনে হয় আপনাদের কাছে আর ব্যাখ্যা আমার নতুন করে করতে হবে না যে এই বাটালি হিলকে মানুষ কেন জিলাপি পাহাড় নামে ডাকে, ইতিমধ্যেই আপনারা সেটা বুঝতে পারছেন। আমরা কিন্তু আসলে উপরের দিকে উঠে যাচ্ছি। আমি এই জায়গায় একটু স্লো করে আপনাদেরকে দেখানোর চেষ্টা করব যে এটা কেন জিলাপি পাহাড় বলতেছে। এই হচ্ছে জিলাপি পাহাড়ের মূল দৃশ্যটা। আপনারা জিলাপি পাহাড়ে ঘুরতে আসলে আপনারা এই পয়েন্টটাতে দাঁড়াবেন, আপনারা ছবি টবি তুলতে পারেন। চলেন, পাহাড়ের তো কেবল অর্ধেক অংশে আসছি, এখনও অনেক উপরে উঠতে হবে, কারণ এই পাহাড়টা 280 ফুট। মানে চট্টগ্রামের ভিতরে যতগুলো পাহাড় রয়েছে, যতগুলো পাহাড়ের টিলা রয়েছে, সবথেকে উঁচু পাহাড়ের টিলা হচ্ছে এই Batali Hill. তা আমরা এটার শেষ মাথায় যাব এবং ওইখান থেকে চট্টগ্রাম শহরটা দেখতে কেমন লাগে সেটা আপনাদেরকে দেখাবো। তবে রাস্তাটা আমার কাছে খুবই ভালো লাগে, মানে বিকেলবেলা হাঁটার জন্য খুবই আদর্শ একটা জায়গা। তবে এই জায়গাতে একটা জিনিস আমি খেয়াল করছি, এখানে কিন্তু মানে অনেক কাপলরা আসে।
এই বাটালি হিলের মাঝামাঝি পর্যায়ে এসে দেখলাম যে অতিরিক্ত পুলিশ সুপারের বাসভবন, এখানে কিন্তু পুলিশের পাহারা থাকে। আর হাতের বাম পাশে আরও একটা বাংলো রয়েছে, এই বাংলোর সামনে আমরা একজন পুলিশ ভাইকে দেখতে পাচ্ছি। এটা হচ্ছে ডিআইজি সাহেবের বাসভবন। সবসময় পুলিশি পাহারা থাকে, অতএব আপনি নিরাপদে এখানে আসতে পারেন, কোনো ধরনের ছিনতাইয়ের ভয় কিন্তু নাই। আমরা মোটামুটি টপ অফ the হিলের দিকে চলে আসছি। ওদিকে মোটরসাইকেল রাখার জায়গা নাই, আমরা বাইকটা এখানে রাখবো। এই বাটালি হিলের একেবারেই মাথায় যখন আপনি চলে আসবেন তখন এইখানে আপনি গণপূর্ত অফিসার্সের বাংলো দেখতে পারবেন। যে অফিসার এখানে থাকে তার কিন্তু কপালটা অনেক ভালো। হ্যাঁ, যেরকম একটা পাহাড়ের উপরে সবুজ শ্যামল একটা জায়গার ভিতরে বউ বাচ্চা নিয়ে ফ্যামিলি নিয়ে থাকে, কপাল থাকতে হবে। আর এই কপাল থাকতে গেলে সরকারি চাকরি করতে হবে, ঠিক আছে। পাহাড়ের একেবারেই টপ যে জায়গাটা রয়েছে সেই জায়গাটা কিন্তু সুন্দরভাবে টাইলস দিয়ে একদম বাঁধানো। আর এই জায়গাটার নাম হচ্ছে শতআয়ু অঙ্গন। পুলিশ থেকে, Bangladesh পুলিশ ডিপার্টমেন্ট থেকে এই জায়গায় প্রায় 12,000 গাছ গাছছে তারা, এবং প্রায় 300-র উপরে প্রজাতির গাছ রয়েছে আপনার এই বাটালি হিলে। আসেন আপনাদেরকে একটা মজার জিনিস দেখাই। এখান থেকে যদি আবহাওয়াটা ভালো থাকে তাহলে এখান থেকে একদম বঙ্গোপসাগর দেখা যায়। এটা এতটাই উঁচু পাহাড়। এই বাটালি হিলের মাথা থেকে মানে চট্টগ্রামের অনেক বড় একটা অংশ কিন্তু এখান থেকে দেখা যায়, পুরো শহরটাই দেখা যাচ্ছে। আপনারা হয়তোবা দূরে একটু খেয়াল করে দেখুন, বড় বড় জাহাজগুলো কিন্তু নোঙ্গর করে আছে বঙ্গোপসাগরে। এখান থেকে বঙ্গোপসাগর পতেঙ্গা দেখা যাচ্ছে, মানে এটা তো ভাবাই যায় না। তাহলে কত উপরে আমরা রয়েছি। অনেক 10তলা, 12তলা, 15তলা বিল্ডিং রয়েছে, সেগুলোকে একদম পায়ের তলার নিচে মনে হচ্ছে, তার উপরে দাঁড়িয়ে রয়েছি আমরা।